এই শহরটা তো আমাদের সবার, ঠিক না? যে সাভার আছে, দশ বছর পরে মানুষ এই সাভারে চিনবই না। আমার একটু সময় দিতে হইব। আবার পৌরসভায় কোনো মাদক সেবী থাকবো না, মাদক টিজার থাকবো না, কিশোর গ্যাং থাকবো না। সাভারবাসীর উদ্দেশ্যে বললাম, যারা যেখানে যে অবস্থায় খেলাধুলার জন্য কাজ করব, যত সহযোগিতা লাগে, খেলাধুলার সামগ্রী থেকে শুরু করে যত সহযোগিতা লাগে আমি পাশে আছি। কমিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আয়োজক কমিটি, মঞ্চে উপস্থিত বিশেষজ্ঞ আক্তার হোসেন ব্যাপারী সহ আরো যারা আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমার যারা উপস্থিত তাদের তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা আছে। যারা খেললেন, খেলায় হার জিত আছে, বিজয় এবং বিজয় বিজিত দুই দলের প্রতি আমার শুভকামনা থাকলো। কিন্তু আমি যারা ছায়াবীথির সবাই উপস্থিত আছে, যারা খেলোয়াড়, সবার উদ্দেশ্যে বলতে চাই, আসুন সবাই মাদক ছাড়ি, নেশামুক্ত দেশ গড়ি, খেলাধুলা বাড়ায় বল, মাদক ছেড়ে মাঠে চলে, এই কথা সবাই বিশ্বাসী? আজকে যে উৎফুল্ল দেখছি সবাই, আমি একদম নিশ্চিত এখানে কোনো মাদক সেবী নাই। দীর্ঘদিন এই সাভার মাদক, কিশোর গ্যাং এই দুইটা ডুবে ছিল। আমি দীর্ঘদিন এই সাভারে থাকতে পারি নাই, কিন্তু যখন আমি বাইরে ছিলাম বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমার যোগাযোগ ছিল, তাদের কাছে এইসব ঘটনা শুনতাম, পেপার পত্রিকা এই কিশোর গ্যাংয়ের উৎপাত সম্বন্ধে বিভিন্ন রিপোর্ট দেখতাম। আমি ওইখান থেকে বসে বসে প্ল্যান করছি যে যখন সাভার যাব, এই মাদক আর ছিনতাইয়ের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব, যাতে আমি আমার জায়গা থেকে সবচাইতে এটা একটা নিরাপদ শহর। এই শহর আমাদের সবার সবার দায়িত্ব আছে এই শহরটা ঠিক করার। আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, আজকে থেকে কোনো কারো মাদক সেবী কোনো বন্ধু বান্ধব থাকবো না। সবাই যারা মাদক সেবন করে আমার বন্ধু বান্ধব আমার বন্ধু বান্ধব আমাদের কারো থাকবো না। আর আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার যে নাম্বারটা আমি ইউজ করি, একটা নাম্বার আমি ব্যবহার করি, ওই নাম্বার একটা হোয়াটসঅ্যাপ আছে। এলাকায় যদি কোনো মাদক সেবী থাকে, মাদক বিক্রেতা থাকে, আমার হোয়াটসঅ্যাপে তথ্য দিতে হইব। সবার আছে? দীর্ঘদিন আগে থেকে আমি এই কথা বলতেছিলাম যে আর কদিন সময় পাইবেন, সময়টা শেষ হয়ে গেছে। এই ছায়াবীথি বনপুকুর এই অঞ্চলে, এই জাহাঙ্গীরনগর কোঅপারেটিভ সোসাইটি এই অঞ্চলে কোনো মাদক সেবী থাকবো না, সাবধানে থাকবো না।
এই শহর যেমন আমার, এই শহর সবার, শহরের প্রতি সবার দায়িত্বশীল হইতে হইব, সবার বুকে ধারণ করতে হবে এটা আমার নিজের শহর। এই শহরে আমি ছিনতাইকারী মুক্ত করব, এই শহরে আমি মাদক মুক্ত করব। সবাই ঐক্যমত। একটা শান্তির শহর দরকার, শান্তির শহর। তার জন্য আজকে যুব সমাজ, ছাত্র সমাজ যেভাবে খেলা খেলাধুলার প্রতি উৎসাহিত হইতেছে, মাদক ছাড়তে হবে, খেলার মাঠে থাকতে হবে। কোন অবস্থাতে আমরা সাভার পৌরসভা করে বিশৃঙ্খলা চাই না, কোন রাজনৈতিক হানাহানি কোনো ই চাই না। একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেক কথা আমরা মুখে বলতে পারি না। বর্তমান পরিস্থিতিতে যে দেশ যেদিকে যাইতেছে, যেরকমই যে হুট করে কারো কথায় কেউ কোনো উত্তেজিত হয়ে কোনো ঘটনার সাথে কেউ কোনো জড়ানো যাবে না। সবার শান্ত থাকতে হবে। সারা বাংলাদেশে যাই হোক, আমগো সাভার আমগো নিরাপদ রাখার দায়িত্ব আমগো, ঠিক কিনা? প্রত্যেকের আমার নাম্বার দিয়ে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে। আমরা সবাই সাভারের মানুষজন দেখা দিতে চাই, আমরা সবাই সাভারের শান্তির জন্য ঐক্যবদ্ধ, ঠিক আছে? আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো উস্কানিতে পা দেব না। আমরা আমাদের জায়গা থেকে আমরা কোনোদিনও শান্তি শৃঙ্খলা নষ্ট এমন কোন কর্মকাণ্ডে কেউ জড়াবো না, জড়াবো কেউ? একদম পিছনে যা গেছে গেছেই। এখন থেকে আমরা একটা নতুন সাভার চাই, যেই সাভার হবে মানবিক, যেই সাভার হবে সাধারণ মানুষের বসবাসযোগ্য, যেই সাভারে ছাত্র তার নিজ গতিতে তার কাজ সে চালায় যাবো, যারা খেলোয়াড় তারা মাঠে খেলবো, কিন্তু আমরা কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কোনো মানুষ আমার সাভারে জায়গা দেবো না। আমরা শেষ পর্যন্ত সাভারের পক্ষে থাকবো, ঠিক তো? সাভার এটা বললামই তো, এটা বুকে ধারণ করতে হবে যে এই শহর আমার, বাড়িটা যদি আমার হয়, আমার বাড়িটা আমি সুন্দর করতে চাই না? আমরা প্রত্যেকে বুকে ধারণ করবো এই শহরটা আমার, এই শহরটা আমরা নতুন করে সাজাবো। খুব একটা বেশি সময় নাই, আমি কথা দিলাম, আমি যদি সুযোগ পাই এই সাভারের দশ বছর আগে যে সাভার ছিল একদম আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ঠিক করে ফেলাবো, জোট ঝামেলা যাচ্ছে শেষ করে দেবো, রাজনৈতিক কোনো হানাহানি থাকবে না এই সাভারে। আর উন্নয়ন, আমার বাকি জীবন আমি সাভার পৌরসভার উন্নয়ন করে যাবো ইনশাল্লাহ। আমার কাছে, আমি সবার কাছে ভোট চাই না, আমি যে কাজগুলা করি কাজগুলা সমর্থন দেন, কাজগুলা আমার পক্ষে করেন, আমার সাথে কাজগুলা সহযোগিতা করেন। যদি সাভার আমি শান্ত করে দিতে পারি, শান্তি এনে দিতে পারি, তাইলে তো আমি ভোটের দাবিদার। আমি যদি মানুষের মন জয় করতে না পারি তাহলে আমি ভোট চাই না, একদম এটা কথা দিয়ে গেলাম। আমি মানুষের মন জয় করে আমি ভোট দেবো। আমার রাজনৈতিক দল আছে কিংবা আছে, এইটা নিয়ে ভাবার দরকার নাই। আমি ধর্ম, বর্ণ, দল, মতের ঊর্ধ্ব আমি সাভারবাসী সেবা করবার চাই, এইটাই আমার প্রতিজ্ঞা।
শেষ মুহূর্ত পর্যন্ত আমরা সাভারের বাসিন্দা, আমগো সাভার আমরা রক্ষা করব, এই ওয়াদায় থাকতে হবে সবাই। আর আমি যেহেতু সাভারবাসীর পক্ষে দাঁড়াইছি, এই সাভারে ইনশাল্লাহ কোনো জোর ঝামেলা আমি হইতে দিব না, দেব না, দেব না। সেজন্য সবার তৎপরতা দিব। আমি এই সাভার দ্বারে একটা নতুন সাভার, যেই সাভার যেই সাভারের স্বপ্ন দেখি আমরা যে একটা নিরাপদ সাভার, ঠিক ওই রকম একটা সাভার দেয়। এই সাভারের মানুষ সাভারের বাইরে গিয়ে গর্ব করবে যে আমি সাভার পৌরসভার বাসিন্দা, ওই রকম একটা সাভার চাই। এই সাভারের মানুষ ঘর থেকে বেরোয় নিরাপদ আবার ঘরে ফিরবে এমন একটা সাভার চাই। এই সাভারের মানুষ সারা জীবন চাকরি বাকরি করে এক খণ্ড জমি কিনে সাভারে বসবাস করার জন্য এইখানে বাড়ি ঘর করবো, নিরাপদে থাকবো, তার গ্যারান্টি আমি হইতে চাই। আমি মানুষের কাজ করে আমি মানুষের ভোট মন জয় করে মানুষের ভোট দিতে চাই। তো আয়োজক কমিটি কই, সামনে আসো। আয়োজক কমিটির অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা বিনোদন দেওয়ার জন্য, একটা খেলা আয়োজন করার জন্য, এবং খেলোয়াড় যারা আছো তোমাকে অনেক ধন্যবাদ, অনেক পরিশ্রম করছে, খেলা হার জিত আছে, আছে না? তোমরা পরবর্তীতে আবার যদি কোনো টুর্নামেন্ট ছাড়তে চাও, কোনো ম্যাচ তোমাকে আবার মানে আবার ই করতে চাও, ক্রিকেট শর্ট পিচ থেকে শুরু করে আমি আছি, যত ক্রীড়া সামগ্রী লাগে আমি দেবো, ঠিক আছে? কিন্তু কারোর সাথে কোনো মাদক সেবীর আমরা দেখতে চাই না, ঠিক আছে? আমি একেবারে ক্লিয়ার কথা বললাম, তোমাকে যত সামগ্রী লাগে যা লাগে সবই পাবা, আমার দ্বারা যা সম্ভব সবই আমি দেবো, কিন্তু কোন অবস্থায় কোনো মাদক সেবীর জন্য তোমাদের কাছে ধারে কাছে না আসতে হবে। আর আমার তথ্য দেওয়ার সহযোগিতা করবো এই এলাকায় কারা কারা এর সাথে জড়িত, যে যাই করছে সব ভুলে যেতে হইব। এখন আমি ধরলে চরম বিচার হবে, কিন্তু আমি এলাকায় কোন রকম কোনো জোর ঝামেলা চাই না। আর যার যার জায়গা থেকে সবাই দায়িত্ববান হইতে হইব যে আমি এই সাভার পৌরসভার একজন নাগরিক, এই সাভারটা আমার। ধন্যবাদ সবাইকে।